হাই বন্ধুরা, এটা Galif street Noy, এটা হচ্ছে আমতলা। আমি বাস থেকে নেবেই, এই ভাই প্রায় বসে, বাস থেকে নেবে আমি আজ দেখলাম সে বিগেল, ল্যাব্রেডর আর পমেডিয়ান এইসব নিয়ে বসেছে বিক্রি করার জন্য, প্রায় বসে মাঝে মধ্যে। তাই আজকে ভাবলাম একটা ভিডিও করি। দেখুন এই বিগেলটাকে দেখুন, বিগেলটা প্রপার মার্কিং আছে কিন্তু, আর কান দেখুন ফেস থেকে ঝুলছে। বিগেলের কোয়ালিটি খুবই ভালো। একটা মেল আছে, একটা ফিমেল আছে। যেটা ওপরে ধরে আছে এইটা হচ্ছে ফিমেল, আর নিচেরটা মেল। ফিমেলের প্রাইস আমাকে বললো 12,500 টাকা, আর মেলের প্রাইস 13,500 টাকা। এবার বার্গেনিং করলে কমে নিশ্চয়ই দিয়ে দেবে। দেখুন, আর ল্যাব্রেডরটা তো খুবই সুন্দর, তবে আমার বিগেলগুলোকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। ল্যাবের কালার দেখুন আছে চকলেট, একদম ডিপ চকলেট আছে, হালকা ফ্রেড চকলেট আছে। এটা হচ্ছে পমেডিয়ান, এটা 11 মাসের বাচ্চা, এর কদিন পরেই বাচ্চা হবে। আমি পমেডিয়ান নেব, তাই আমি যে দাম ফাম সব কিছু জিজ্ঞাসা করছিলাম। তাই বিগেল আর এই ল্যাব্রেডর বেশ ভালো, অনেক কিছুই ব্রিড আছে। এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন, সন্দীপ জানা, এই যে ফোন নম্বর আছে, এটা ঠিক এই কাকু আছেন, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা ঠিক আমতলার সেনকো আছে, সেনকোর ঠিক অপোজিটে এই ভাই বসে। এর বাড়ি আমাদের বাড়ির ওইখানেই কাছাকাছি আর কি। বাস থেকে নেবেই আমি দেখলাম, তাই বলি যে ভিডিওটা করা দরকার। আর সত্যি অনেক কিছু, এই ল্যাব্রেডরের কালারটা খুবই ভালো। আমি দেখলাম ল্যাব্রেডরের অনেক কিছু ব্রিড আছে, তবে বাচ্চাগুলোকে দেখে অতটা হেলদি বলে মনে হলো না। এইটা ঠিক আছে, কিন্তু বাকিগুলো হয়তো বাচ্চা এখনও, বললো সবে 40 দিনের মতো হয়েছে, আর এইটা 45 ডেজের মতো। বিগেলগুলো এখনও ভ্যাকসিনেশন করা হয়নি। যদি কেউ বিগেল চান তো নিতে পারেন। বিগেলগুলোর বাচ্চাগুলো বেশ দেখছি অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ। দেখুন বিগেলগুলো দেখুন। আর এই ল্যাব্রেডরের এটা একেবারে গোল্ডেন কালার হবে না, আসলে ল্যাব্রেডরের কালার সেরকমই হবে, যে কানের যে কালারটা আছে দেখুন হালকা, তার মানে রিচ কালারটা হবে না, রিচের থেকে একটু হয়তো কম, তার মানে রিচ হবে। গোল্ডেন চকলেট আছে, আর একটু চকলেটের হালকা একটু কালারটাও আছে। আমি রিকোয়েস্ট করেছিলাম যে দুটোকে তুলিয়ে দেখার জন্য। দেখুন কালারটা বুঝতে পারবেন, একটা বাম হাতেরটা একদম চকলেট, আর এটা একটু ওর থেকে কালারটা একটু ফেড আছে। তবে দুটোই কিন্তু ভালো বাচ্চা, একটু কম বয়স তো, আর এদের নিজস্ব ব্রিড, নিজস্ব, আপনারা সব কিছু দেখেই নিতে পারবেন। এ তো একদম চুপচাপ ছিল, একদম কিউট বেবি, সত্যি খুব সুন্দর দেখতে। দেখুন আমি অনেক আদর করছিলাম, খুব সুন্দর দেখতে। দেখুন আপনারা পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করতে পারেন, আমাকে বললে আমিও বলে দিতে পারি। ল্যাব্রাডরগুলো 6,500 থেকে 7,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। হয়তো ব্রাউনগুলোর একটু দাম বেশি হয়, আমি ব্রাউনগুলোর দাম জিজ্ঞাসা করিনি। একটা হোয়াইট ছিল, হোয়াইট একটা ফিমেল ছিল, বাদবাকি সবই মেল ছিল। এগুলো মেল বা পাপি দেখছেন। তবে কালারগুলো সত্যিই অসাধারণ কালার। বিগেলগুলো সবচেয়ে আমার ভালো লেগেছে। বিগেলগুলোর বাচ্চাগুলো বেশ অ্যাক্টিভ, ভীষণ অ্যাক্টিভ বাচ্চা দুটোই। দেখুন প্রপার মার্কিং করা আছে, দেখুন প্রপার মার্কিং কিন্তু। থামটা দেখুন, থামটাও যথেষ্ট ভালো। একটা ফিমেল আছে, একটা মেল আছে, খুব সুন্দর। আমি নিয়ে একটু দেখার চেষ্টা করছিলাম, অত আমি কুকুর সম্বন্ধে বেশি বুঝি না, যতটা দেখেছি ভিডিও দেখে একটু গুগল করেছি। তবে বিগেল আমার নেওয়ার খুব শখ ছিল, কিন্তু নিইনি আর কি। এখনও আমার বাড়িতে কোনো কুকুরই নেই বললেই চলে।
আমার বাড়িতে কোনো ডগই নেই।
দেখুন বিগেলটা দেখুন, সত্যি বিগেলের এই বিটটা আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে পমেডিয়ান, 11 মাস বয়স, এরই হচ্ছে বেবি হবে আর কি। ফুল ভিডিও আপনারা পেয়ে যাবেন Travel with Akshay. Please subscribe করবেন, এবং যদি আরও ভিডিও চান তো নিশ্চয়ই রেকমেন্ড।